Hello guys, Indian wine maker চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমাদের ইন্ডিয়াতে এই সময় আখের চাষ কিন্তু খুব ভালো হয়। এখন নভেম্বর মাস, তো আখ সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। তো আমি দেখাবো এই ভিডিওতে যে আখের রস দিয়ে কিভাবে বিয়ার তৈরি করা যায়। এটা খুব সহজ পদ্ধতি। তো ফ্রেন্ডস, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। এইরকম আখের রস বিক্রেতাকে আমরা কিন্তু রোডের ধারে অনেকেই দেখে থাকি। তো আমি আমার খুব আমার কাছাকাছি চেনা পরিচিত একজন আখের রস বিক্রেতার কাছ থেকে আমি এক লিটার মতো আখের রস আমি কালেক্ট করে নিয়েছি। আর এই বিয়ার তৈরি করার জন্য আলাদা রকম কোনো রকম কাঁচের জার বা প্লাস্টিকের জার কিন্তু প্রয়োজন পড়বে না, কারণ আমি এই যে প্লাস্টিকের বোতলটা, এই প্লাস্টিকের বোতলটাতে কিন্তু বিয়ার তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি কি করব, এই আখের রসটাকে ফুটিয়ে নেব তিরিশ মিনিটের জন্য। লো ফ্লেমে তিরিশ মিনিট আমি এটা ফুটিয়ে নেব। আর আমি এই আখের রসে কিন্তু কোনো রকম চিনি অ্যাড করব না, কারণ হচ্ছে এতে যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে এবং এতে যতটা পরিমাণ মিষ্টি আছে সেই মিষ্টির অনুপাতেই কিন্তু বিয়ার তৈরি হবে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। তো এখন এই আখের রসটাকে ঠান্ডা করার জন্য সময় দিতে হবে মিনিমাম এক ঘন্টা। তো আমি একটা পাত্রে কিছুটা ঠান্ডা জল দিয়ে দেবো এবং ঠান্ডা জলের ওপরে আমি অন্য একটা পাত্রে এই আখের রসটাকে ঢেলে নেব। প্রায় এটা এক ঘন্টার মতো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তো এখন ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিতে হবে। তো তার জন্য কিছুটা আখের রস আমি একটা অন্য পাত্রে নিয়ে নেবো এবং সেখানে তিন গ্রাম মতো ইস্ট আমি অ্যাক্টিভেট করার জন্য দিয়ে দেবো।
এই আখের রস থেকে কত পার্সেন্ট Alchol আমি পাবো সেটা একবার হাইড্রোমিটারের সাহায্যে চেক করে দেখে নেব। হাইড্রোমিটারের রিডিং অনুযায়ী এটা one zero six zero gravity এসছে, অর্থাৎ এইট পার্সেন্ট Alchol এই আখের রস থেকে আমরা পাবো। ইস্টটা এতক্ষণ অ্যাক্টিভেট হয়ে গেছে, তো ইস্টটা আমি এই বোতলে মিশিয়ে দেবো। এটা পরের দিন দেখুন ফার্মেন্টেশন কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে আমরা পনেরো দিন এই বোতলে এইভাবে রেখে দেবো, ফার্মেন্টেশন পনেরো দিন ধরে হবে। তো আজকে কি করতে হবে, অর্থাৎ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে এই যে এর মুটকিটা আছে, অর্থাৎ যে ঢাকনাটা আছে, সেই ঢাকনাটা ভালো করে খুলে এর ঢাকনার জায়গায় একটা বেলুন লাগিয়ে দিতে হবে। ঠিক এইভাবে বেলুনটা এয়ারলকের কাজ করবে।
দেখুন দুদিন পর, দুদিন পরে এটা ফার্মেন্টেশন কিন্তু আরও খুব তাড়াতাড়ি হচ্ছে এবং বেলুনটা কিন্তু ফুলে উঠেছে। তো বেলুনটা যখন ফুলে উঠবে তখন এইভাবে ছুঁচো করে দুটো ফুটো করে দিতে হবে, যাতে ভেতরের কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরিয়ে আসতে পারে। এইভাবে এই বোতলটাকে অন্ধকার স্থানে অর্থাৎ রুম টেম্পারেচারে রেখে দিতে হবে পনেরো দিনের জন্য। তো বন্ধুরা, পনেরো দিন আমি অপেক্ষা করব, এর নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো পার্ট টুতে। বন্ধুরা, এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নেক্সট টাইম যখন আমি আপলোড করব ভিডিও তার নোটিফিকেশান সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।